আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বছরের শ্রেষ্ঠতম দিন জিলহজ মাসের প্রথম 10 দিন তার দ্বার প্রান্তে এনে হাজির করেছেন। এখনও সুস্থ সুন্দর দেহ মনে আমাদেরকে তৌফিক দিয়ে যাচ্ছেন। সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অন্তরের গভীর থেকে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও শান্তি বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকের খুতবার আলোচ্য বিষয় হচ্ছে জিলহজ মাসের প্রথম দশকের মর্যাদা। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া রাব্বুকা ইয়াখলুকু মা ইয়াশাউ ওয়া ইয়াখতার। তোমার রব যা চান তাই সৃষ্টি করেন এবং সৃষ্টির মধ্য থেকে কোন কোন দিন, দিনের মধ্য থেকে কোনো দিন, রাতের মধ্য থেকে কোনো রাত, মাসের মধ্য থেকে কোনো মাস, মানুষের মধ্য থেকে কোনো মানুষকে তিনি বেছে নেন শ্রেষ্ঠত্ব দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সৃষ্টি করেছেন, তাদের মধ্য থেকে একজনকে বেছে নিয়ে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, তিনি হলেন জিবরিল। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন, গোটা মানব জাতির মধ্যে নবী রসুলদেরকে তিনি বেছে নিয়েছেন এবং তাদেরকে অন্য সকলের উপরে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, প্রাধান্য দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। আবার এই সমস্ত নবী রাসূলদের মধ্য থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেছে নিয়ে সাইয়্যিদুল মুরসালিন করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন 12টি মাস সৃষ্টি করেছেন, এর মধ্য থেকে একটা মাসকে তিনি বেছে নিয়ে একে শ্রেষ্ঠত্ব দান করেছেন, সেটা হলো রমাদান। একইভাবে আল্লাহ তাআলা অনেকগুলো রাত সৃষ্টি করেছেন, এর মধ্যে 10টি রাত রমাদানের শেষ দশের রাতকে তিনি বেশি শ্রেষ্ঠত্ব দিয়েছেন। এই 10টির মধ্যে লাইলাতুল কদরকে তিনি অনেক অনেক বেশি মর্যাদা দিয়েছেন, যে রাত সম্পর্কে কোরআনে আল্লাহ তাআলা নিজেই বলছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই কদরের রজনী 1000 মাসের চেয়েও উত্তম। সুবহানাল্লাহ। একইভাবে বছরে অনেকগুলো দিন তিনি সৃষ্টি করেছেন, এর মধ্যে 10টা দিনকে তিনি বেছে নিয়ে অন্য সকল দিনের উপরে এই দিনগুলোকে প্রাধান্য দিয়েছেন। এই 10 দিন হলো এই জিলহজ মাসের প্রথম 10টা দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস বর্ণিত হাদিস, মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফীহিন্না আহাব্বু ইলাল্লাহি মিনহু মিন হাযিহিল আইয়ামিল আশর। বছরে এই জিলহজ মাসের প্রথম দশকের মতো এমন আর দিন নাই যে দিনের ইবাদতগুলো আল্লাহর কাছে সব থেকে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। অর্থাৎ এই 10 দিনের আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বছরের অন্য যে কোনো তুলনায়, যে কোনো দিনের তুলনায় অধিক উত্তম। অর্থাৎ আপনি বছরের অন্য যে কোনো দিন সাদাকা করা আর এই 10 দিনে সাদাকা করা এক নয়। বছরের অন্য যে কোনো দিন সালাতুদ দুহা আদায় করা এই 10 দিনে সালাতুদ দুহা আদায় করার মতো নয়। বছরের অন্য যে কোনো দিন আত্মীয়তার সম্পর্ক টিকিয়ে রাখার জন্য উদ্যোগ গ্রহণ করা এই 10 দিনে করার মতো ফজিলতপূর্ণ নয়। বছরের অন্য যে কোনো দিন অসহায়, দরিদ্র, মিসকিন, ইয়াতামাদের খাবার বিতরণ করা, বন্যায় কবলিত দুস্থ অসহায় মানুষদের সহযোগিতা করা, এই 10 দিন আল্লাহর রাস্তায় এই সমস্ত মানুষকে সহযোগিতা করার মতো নয়। যে কোনো আমল এই 10 দিনে সব থেকে বেশি মর্যাদা এবং ফজিলতপূর্ণ আমল। এমন মর্যাদা এই 10 দিনের আমল যে সাহাবারা বলছেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাস্তায় জিহাদ করাও কি এই 10 দিনের আমলের চাইতে বেশি উত্তম নয়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ, আল্লাহর রাস্তায় রক্ত প্রবাহিত করাও এই 10 দিনের আমলের চাইতে বেশি ফজিলতপূর্ণ নয়। কল্পনা করতে পারেন, আল্লাহর রাস্তায় জিহাদ মানে এটাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা ইসলামের চূড়া, সর্বোচ্চ জায়গার আমল। কালেমা পাঠের পরে আল্লাহর রাস্তায় নিজের রক্ত প্রবাহিত করার মতো ফজিলতপূর্ণ আমল আর হতেই পারে না। আর এই মর্যাদাপূর্ণ আমল, যে আমলে ব্যক্তি তার নিজের জীবন বিলিয়ে দেওয়ার জন্য বের হয়, যে আমলের জন্য ব্যক্তি দুনিয়ার আত্মীয় স্বজন, কাছের মানুষ, টাকা পয়সা, ধন সম্পদ, সকল লোভ লালসাকে বিসর্জন দিয়ে নিজের রক্ত আল্লাহর রাস্তায় ঢেলে দেওয়ার জন্য আল্লাহর ভয়ে বের হয়ে যায়, এই আমলের চাইতেও এই 10 দিনের আমল আল্লাহর কাছে বেশি প্রিয়। সুবহানাল্লাহ।
তবে খালি একটা শর্ত আল্লাহ নবী দিয়েছেন, ইল্লা রাজুল, তবে ওই ব্যক্তির আমলটা বেশি প্রিয় হবে, খারাজা বিনাফসিহি ওয়া মালিহি, যে আল্লাহর রাস্তায় জিহাদের উদ্দেশ্যে নিজের জীবন এবং সম্পদ দুইটাই নিয়ে বের হয়ে গেছে। ওয়ালাম ইয়ারজি মিন যালিকা বিশাই, আর জান আর মালের কোনোটাই আর নিয়ে ফেরে নাই, শহীদ হয়েছে, নিজের সম্পদও বিসর্জন দিয়ে দিয়েছে। ওই ব্যক্তির কথা ভিন্ন। তবে স্বাভাবিকভাবে আল্লাহর রাস্তায় যারা বের হয় জিহাদের উদ্দেশ্যে, তারা নর্মালি টাকা পয়সা, নিজের জন সম্পদ সবকিছু নিয়ে বের হয়ে যায় না, তারা নিজের জীবনটা নিয়েই বের হয়। হয়তো রাষ্ট্রীয়ভাবে কর্তৃপক্ষের অধীনে তাদের সমস্ত আঞ্জাম ব্যবস্থাপনা করা হয়, তাদের খাবার দাবার, মাল সামানা সবকিছুর ব্যবস্থা করা হয়। নিজের টাকা পয়সা সব আর জান সবকিছু নিয়ে বের হয়ে যাওয়া এবং শহীদ হয়ে যাওয়া আর কিছুই নিয়ে না ফেরা, এটা অনেক উঁচু আমল। এটা ছাড়া আল্লাহর রাস্তায় জিহাদও এই 10 দিনের আমলের কাছেও যেতে পারে না। বুঝতে পেরেছেন বিষয়টা? এর থেকে বড় অফার আর কি হতে পারে? এই 10 দিনের আমলের এত ফজিলত, এত ফজিলত যে এটার সাথে রমাদানের শেষ দশকের ফজিলতের হাদিসগুলাকে এনে ওলামাদের মধ্যে বিভিন্ন অভিমতের বিভিন্ন মতামত লক্ষ্য করা যায় যে কোন 10টা দিন বেশি মর্যাদাপূর্ণ। ওখানে রমাদানের শেষ দশকের কথাও বলা হয়েছে। যখন রমাদানের শেষ দশক আসতো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? সাদ্দামি জারাহু, কোমর বেঁধে নামতেন। ওয়া আহইয়া লাইলাহু, নিজে রাত জেগে ইবাদত করতেন। ওয়া আইকাযা আহলাহু, তার পরিবার পরিজনকে জাগিয়ে দিতেন। আর এই দশকেই রয়েছে লাইলাতুল কদর, যার মর্যাদা হাজার মাসের চেয়েও উত্তম। এদিকে আবার এই 10 দিনের আমলের কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন জেনারেল, সাধারণভাবে বছরের অন্য যে কোনো দিনের আমলের চাইতে এই 10 দিনের আমলের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। তাহলে এটাকে বোঝা যাচ্ছে না যে রমাদানের শেষ দশকের দিনের আমলের চাইতেও এই 10 দিনের আমলের মর্যাদা বেশি? এটাই বলেছেন ওলামারা যে রাতের আমলের মর্যাদা বিবেচনায় রমাদানের শেষ দশকের রাতের আমল বেশি আল্লাহর কাছে প্রিয়, আর দিনের আমলের মর্যাদার বিবেচনায় জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল আল্লাহর কাছে অধিক প্রিয়। বুঝতে পেরেছি?
এর একটা উল্লেখযোগ্য কারণ হলো, কেন রমাদানের তুলনায় রমাদানের শেষ দশকের চাইতেও এই 10 দিনের আমল বেশি প্রিয় আল্লাহর কাছে? কারণ এই 10 দিনে সকল প্রকার ইবাদত মুসলিমরা একত্রে করে থাকে। এই 10টা দিন সকল প্রকারের ইবাদতকে ইনক্লুড করে। কিভাবে? এই 10 দিনের মধ্যে সিয়াম আছে, এই 10 দিনের মধ্যে সাদাকা, যাকাত, অন্যান্য আর্থিক ইবাদতেরও অংশ আছে। বছরের অন্য যে কোনো দিনের তুলনায় বেশি মর্যাদা পাবেন। তারপরে সলাত তো আছেই, সিয়াম, যাকাত ও সাদাকা, সলাহ এবং চতুর্থ যে ইবাদত হাজ। রমাদানের শেষ দশকে সিয়াম আছে, কিয়াম আছে, সলাত আছে, যাকাত আছে, কিন্তু হাজ নাই, আরাফা নাই। এ কারণে এই 10 দিনের মর্যাদা অনেক বেশি। হজ মানে, হজ এমন এক ইবাদত, দেখেন ইসলামের যেই কালিমার পরে 4টা রোকন আছে সালাত আদায় করতে, আর্থিক কোনো অংশ নাই, আর্থিক অংশগ্রহণ নাই। সলাতের মধ্যে শুধু দৈহিক ও মনের অংশগ্রহণ আছে। সিয়াম, রমাদানে সিয়াম আছে, সিয়াম আদায় করতে গেলেও আপনার কোনো আর্থিক অংশগ্রহণ হচ্ছে না, শুধু দৈহিক ও শারীরিক এবং অন্তরের ইখলাস এসবের মাধ্যমে আদায় হচ্ছে। যাকাত আদায় করার ক্ষেত্রে আপনার শুধু আর্থিক ইবাদত হচ্ছে, দৈহিক ইবাদত, শারীরিক ইবাদত হচ্ছে না। কিন্তু হজ একমাত্র ইবাদত যেটা আদায় করতে হলে আপনাকে শারীরিক কসরত করতে হবে, আর্থিক অংশগ্রহণও লাগবে। আর্থিক সামর্থ্য আপনি আপনার প্রিয় সম্পদ অর্থ থেকে ব্যয় করছেন এবং একই সাথে শারীরিক পরিশ্রম, তাওয়াফ, সাই, অন্যান্য সকল কাজকর্ম হজের, এগুলোর সাথে শারীরিক ও আর্থিক উভয় ধরনের অংশগ্রহণ রয়েছে। এবং এটা এমন আমল যার প্রতিদান সরাসরি জান্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। আল্লাহর কাছে একটা কবুল হজ্জের পুরস্কার জান্নাত ছাড়া আর কিছুই নয়। সুবহানাল্লাহি।
শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, মান হাজ্জা ওয়ালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি হজ করলো, হজের মধ্যে কোনো ধরনের অশ্লীল কাজকর্ম ও অশ্লীল বাক্য ব্যয় করলো না, সে হজ থেকে এমনভাবে নিষ্পাপ হয়ে ফিরল যেন তার মা তাকে সদ্য ভূমিষ্ঠ করেছে, জন্ম দিয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই হচ্ছে হজ। আরেকটা হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হচ্ছে, আইয়ুল আমালি আফদল? তিনি বলছে, আল্লাহ নবীকে বলা হচ্ছে কোন আমলটা সর্বশ্রেষ্ঠ আমল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ঈমানুন বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর প্রতি ও রাসূলের প্রতি ঈমান এক নম্বর। দুই নম্বর, ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ। তিন নম্বর, ওয়া হাজ্জুন মাবরুর, একটা গ্রহণযোগ্য হজ। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ ও রাসূলের প্রতি ঈমানের পরে, জিহাদ ফি সাবিলিল্লাহর পরে হজ মাবরুর হলো শ্রেষ্ঠতম আমল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে এই 10 দিনের মধ্যে হজ্জের ইবাদত একত্রিত হয়েছে, সে কারণে এই দিনগুলো আল্লাহর কাছে শ্রেষ্ঠতম দিন। এর মধ্যে রয়েছে আরাফার দিবস। আরাফার দিবসের মর্যাদা বলে শেষ করা যাবে না। যারা আরাফায় অবস্থান করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই দিনে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবং আরাফার দিবসকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন বলেছেন। ইয়াউমু আরাফা ওয়া ইয়াউমুন নাহরি ওয়া আইয়ামুত তাশরীক ঈদুনা আহলিল ইসলাম। ইয়াউমে আরাফা এবং ঈদের দিন, ইয়াউমুন নাহার কুরবানির দিন, এবং 11, 12, 13 আইয়ামে তাশরিক, এগুলো হচ্ছে আমাদের মুসলিমদের জন্য ঈদের দিন। সুবহানাল্লাহ। আরেকটা মজার ব্যাপার, এই আরাফার দিবসেই আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতির জন্য ইসলামকে পরিপূর্ণ জীবন বিধান হিসেবে স্বীকৃতি দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই দিনেই আল্লাহ তাআলা নাজিল করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে আমি তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের উপরে আমার নিয়ামতগুলাকে পরিপূর্ণ করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর তোমাদের চলার ব্যবস্থা, জীবন বিধান, কোড অফ লাইফ হিসেবে ইসলামকে আমি মনোনীত করলাম। সুবহানাল্লাহ। এই দিনে সেটা নাজিল হয়েছে।
ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জনৈক ইয়াহুদি বলছিল যে এই আরাফার দিনে তোমাদের জন্য একটা আয়াত নাজিল হয়েছে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে আমি তোমাদের জন্য দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ইতিপূর্বে কোন কিতাবে দিন পরিপূর্ণ করে দেওয়ার ঘোষণা দেন নাই, এই কোরআনে আল্লাহ তাআলা এই উম্মতের জন্য দিনকে পরিপূর্ণ করে দেওয়ার ঘোষণা দিয়েছে। এই জন্য ইহুদি বলছে, এরকম আয়াত যদি আমাদের কাছে নাজিল হইতো, আমরা ওই দিনটাকে সেলিব্রেশনের জন্য, উদযাপনের জন্য ঈদ হিসেবে ঘোষণা করতাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই আয়াত কোন দিন নাজিল হয়েছে, কোন জায়গায় নাজিল হয়েছে আমরা সব জানি। আর সেটা ছিল আরাফার দিন আর জুমার দিন। আর আরাফার জুমা আমাদের জন্য এমনিতেই ঈদ, আনন্দ উদযাপনের দিন। শুধু তাই না, এই আরাফার দিন আল্লাহর কাছে পৃথিবীর শ্রেষ্ঠ দিন। সুবহানাল্লাহ। এবং এই দিনে যারা আরাফায় নাই, বাইরে আছে, তারা সিয়াম পালন করলে আল্লাহ তাআলা আগের এক বছর এবং পরের এক বছরের গুনাহসমূহের কাফফারা করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলে আরাফার সিয়াম সম্পর্কে তিনি বলেন, ইউকাফিরুস সানাতাল মাদিয়াহ ওয়াস সানাতাল কাদিমাহ, আগের এক বছর পরের এক বছর, দুই বছরের গুনাহের জন্য আরাফার সওম কাফফারা হয়ে যায়। এতগুলো কারণ রয়েছে এই 10টা দিন আল্লাহর কাছে শ্রেষ্ঠ হওয়ার জন্য। সম্মানিত দিনী ভাই বোন, এই 10টা দিনকে কাজে লাগানো অত্যন্ত জরুরি। দেখেন, আমরা দুনিয়াদার, দুনিয়ার প্রতি আমাদের লোভ লালসা অনেক বেড়ে গেছে, দুনিয়ার মোহ মায়া আমাদের এত বেশি। এই যে এখন ঈদ, হ্যাঁ, ঈদের আগে কাপড়ের দোকানে অফার, জুতার দোকানে অফার, ফার্নিচারের দোকানে অফার, ফ্রিজের দোকানে অফার, এগুলো খুঁজে বেড়াই। কোথায় 50% অফ, কোথায় 70% অফ। এবার একটা বড় গরু কুরবানি দিতে হবে, একটা ফ্রিজ তো লাগবেই, দৌড়ে চলে যায় কোন শোরুমে অফার চলছে, একটা ডিপ ফ্রিজ কিনে নিয়ে আসি, দামি দামি কাপড় চোপড় কিনে নিয়ে আসি ঈদের অফারে।
এত প্রস্তুতি আমাদের ঈদের, বিশ্বাস করেন চারপাশে যা দেখা যায় ঈদকে কেন্দ্র করে, এই বিশেষ করে ঈদ উল আযহা, কুরবানির গরু কত টাকা দিয়ে কিনবে এই প্রতিযোগিতা নিয়ে মানুষ যতটা ব্যস্ত, কোন ব্র্যান্ডের দামি কাপড়টা কিনবে এটা নিয়ে মানুষ যতটা ব্যস্ত, কোন ব্র্যান্ডের শু কিনবে এটা নিয়ে যতটা ব্যস্ত, তার 1%ও আমল নিয়ে ব্যস্ততা নাই। দুঃখজনক। আল্লাহ তাআলা বছরের শ্রেষ্ঠতম দিনগুলো আমাদের সামনে দিয়েছেন। এই 10টা দিন কেবল বোকারাই এই সমস্ত জিনিসের পিছনে ছুটবে, আমল ইবাদত বাদ দিয়ে। আপনার সামর্থ্য আছে, আপনি ঈদ উদযাপন করার জন্য খরচ করবেন, কোনো সমস্যা নাই। তো দুঃখজনক হলো যে এত বাড়াবাড়ি করছি আমরা যে এই আমলের সময়গুলাতে আমলের প্রতি কোনো মনোযোগ নাই। সবার শুধু এখন লিস্ট নিয়ে বসে গেছে, ছেলের কি লাগবে, মেয়ের কি লাগবে, ভাইয়ের কি লাগবে, বাবার কি লাগবে, মায়ের কি লাগবে, আমার কি লাগবে, স্ত্রীর কি লাগবে, সব কিছু নিয়ে হিসাব কষা শুরু হয়ে গেছে। আর কোন বাজার থেকে এবার বড় গরুটা কিনবো। কিন্তু একবার কি চিন্তা করেছি, এই যে বছরের সেরা দিনগুলো আমার সামনে দিয়ে পার হয়ে যাচ্ছে, আমার আমলের খবর নাই, আমার দান সাদাকার খবর নাই। আরে ভাই, দুইটা কাপড়ের জায়গায় একটা কিনেন, দরকার হয় এক ঈদে না কিনেন, এই টাকাটা এবার সাদাকা করেন। সাদাকা করলে আল্লাহ রাব্বুল আলামিন এর উত্তম বিনিময় দুনিয়া ও আখিরাত উভয় জগতে আপনাকে দিবেন। কোরবানির পশু কিনবেন, খুব ভালো কথা, সামর্থ্যের মধ্যে থাকেন এবং দরিদ্র অসহায় মানুষদের কথা একটু চিন্তা করেন। এই যে ঈদকে সামনে রেখে জিলহজ্জের প্রথম 10টা দিনের কথা আপনাদের বললাম, বছরের যে কোনো দিনের তুলনায় শ্রেষ্ঠ দিন, বছরের অন্য যে কোনো দিনের তুলনায় এই 10 দিনের নফল ইবাদত আল্লাহর কাছে অধিক প্রিয়। একইভাবে রমাদানের শেষ 10টা দিন বছরের অন্য যে কোনো রাতের তুলনায় এই 10টি রাত আল্লাহর কাছে অধিক প্রিয়। দুঃখজনক হলো আমরা আমাদের কর্মব্যস্ততা এবং নিজেদের মনের খাহেশ পূরণ করার জন্য এই 10টা দিনই বেশি ব্যস্ত হয়ে যাই। কাপড়ের দোকানদার এ জীবনেও ইল্লা মাশাআল্লাহ বছরের সেরা এই 10টা রাত থেকেও বঞ্চিত হয় সারা জীবন, এবং বছরের এই সেরা 10টা দিন আমল করা থেকেও বঞ্চিত হয়। এখন মার্কেটে ভিড় হয়ে যাবে না? তো যে ব্যবসায়ী যদি না সে খুব আল্লাহওয়ালা হয়, তার পুরো সময়টাকে জিকির আজকার এবং অন্যান্য আমলে ইবাদতে কাজে লাগায়, দেখবেন সে শুধু টাকা গুণা নিয়ে ব্যস্ত সারাদিন।
একেবারে ঈদের দিন পর্যন্ত তার নাওয়া খাওয়া নাই, সে তো কোমর বেঁধে নেমেছে শুধু দুনিয়া লাভের জন্য, দুনিয়া হাসিল করার জন্য। রমাদানের শেষ দশকে তাই রাত 2টা 3টা পর্যন্ত দোকান খোলা, ব্যবসা বাণিজ্য চলছে, কিন্তু আমল ইবাদতের খবর নাই, কিয়াম নাই, তিলাওয়াত নাই, কোনো কিছু নাই। এই 10 দিনেও তাই। দেখেন শয়তান কিভাবে আমাদের মাথাগুলোকে খেয়েছে। সাধারণ মানুষের মাথা খেয়েছে, এইবার সব থেকে দামি কোরবানিটা দিতে হবে, এটা নিয়ে পেরেশানি। এবার হচ্ছে জামা কাপড় কিনতে হবে, ঘোরাফেরা, এটা নিয়ে ব্যস্ত, দাওয়াত দিতে হবে অমুকে তমুকে, আর ঘোরাঘুরি শুরু, সবই করতে হবে, কিন্তু একটা দিকে শুধু মনোযোগ নাই, এটা হলো ইবাদত। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, এগুলা বুঝবার তৌফিক দান করেন। তো দুনিয়ার কোনো অফার যদি আমরা পাই, তাহলে এটা লুফে নেওয়ার জন্য আমরা সিরিয়াল দিয়ে দিই, একদম সিরিয়াল। আখেরাতের এই অফার আপনি আর পাবেন না, বছরে একবারই আসে, এই জিলহজ মাসের প্রথম 10 দিন। এখন থেকে প্রস্তুতি নেওয়া দরকার কি দরকার না? এক সপ্তাহের মধ্যেই রমাদানের শেষ দশক শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। তখন থেকে আপনার আমার সর্বোচ্চ এফোর্ট দিয়ে এই দিনগুলাতে ইবাদত করে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভের চেষ্টা করা উচিত। কি কি ইবাদত আমরা করতে পারি? অনেক ধরনের ইবাদত। এর মধ্যে এক নম্বর হচ্ছে হাজ। যাদের হাজ ও উমরা তৌফিক হয়েছে তারা তো করবেনই। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল উমরাতু ইলাল উমরা কাফফারাতুল লিমা বাইনাহুমা। উমরা করলে এক উমরার আরেক উমরার মাঝখানের সমস্ত গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। আর হজ্জের কথা তো বললাম, ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। একটা কবুল হজ্জের প্রতিদান একমাত্র জান্নাত ছাড়া আর কোনো কিছু দিয়ে হয় না। আল্লাহ তাআলা হজ আদায়কারীকে জান্নাত দিয়ে দেন। সুবহানাল্লাহ। হজ আদায় করলে মায়ের গর্ভ থেকে সদ্য ভূমিষ্ঠ হওয়া শিশুর মতো নিষ্পাপ হয়ে ফিরে আসা যায়। সুতরাং এই হজ আদায়ের জন্য যাদের তৌফিক হয়েছে তারা হজ আদায় করছেন, আর যাদের তৌফিক হয় নাই তারা সামনে আদায় করার জন্য প্রস্তুতি গ্রহণ করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তার বাইতুল্লাহর হজ আদায় করে তার সন্তুষ্টি অর্জনের তৌফিক দান করেন, আমিন। 2 নম্বর আমল, এই ঈদের দিনের আগ পর্যন্ত 9টা দিন রোজা রাখা, সিয়াম পালন করা।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জনৈক স্ত্রী বলছেন, তিনি এই 9টা দিন রোজা রাখতেন, সিয়াম পালন করতেন। সিয়াম কেমন ইবাদত? যেহেতু এই 10 দিনে আমাদেরকে সকল ধরনের নেক আমল করতে হবে, এর মধ্যে সিয়াম কেন আসবে? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হাদিসে কুদসিতে, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, সাওম আমার জন্যই বান্দা রাখে, আমি নিজ হাতে এর পুরস্কার দিব। সুবহানাল্লাহ। সিয়ামের ফজিলত একেবারে এত বেশি এত বেশি যে আল্লাহ রাব্বুল আলামিন এটা নিজের হাতে রেখে দিয়েছে। দুনিয়ার কোন বড় লিডার, কোন বড় নেতা যদি বলে যে যে এই কাজটা করবা তার জন্য এত টাকা, যে ওই কাজটা করবা তার জন্য এত টাকা, কিন্তু প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী যদি বলে কিন্তু যে এই কাজটা করবা তার পুরস্কার আমি দিব, তার মানে কি? এটা অনেক বড় হবে। কারণ তিনি যত বড়, ব্যক্তি যত বড়, তার পুরস্কারও তত বড় হবে। তা আমি নিজের হাতে দিব, স্পেশাল। তো দুনিয়ার বিবেচনায় একজন প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর স্পেশাল পুরস্কার কিরকম হইতে পারে? হইতে পারে গুলশানে বড় কোনো অ্যাপার্টমেন্ট, হইতে পারে পূর্বাচলে কয়েক কোটি টাকা দামের প্লট, হতেই পারে। এবার যে আল্লাহ, যিনি সমস্ত রাজাদের রাজা, যে আল্লাহ রাব্বুল আলামিন এই গোটা পৃথিবীর মালিক, আকাশ জমিনের মালিক, যিনি আমাদের জীবন ও মৃত্যুর মালিক, ভালো মন্দের মালিক, জান্নাত জাহান্নামের মালিক, সে আল্লাহ যদি বলেন যে সিয়াম স্পেশালি আমার জন্য, আমি ওর জন্য স্পেশাল পুরস্কার দিব, তাহলে ওই পুরস্কার কত বড় হবে বলেন? আল্লাহই ভালো জানেন। সিয়াম এমন এক আমল, যারা বেশি বেশি সিয়াম পালন করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে স্পেশাল অভ্যর্থনা দিয়ে প্রবেশ করাবেন। বলবেন, এই যে হলো স্পেশাল ভিআইপি গেট রাইয়ান, এখান দিয়ে শুধু সিয়াম পালনকারীরাই প্রবেশ করতে পারবে, অন্য কেউ পারবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বিমানবন্দরে ভিআইপি গেট থাকে না, যে কেউ সেখান দিয়ে যেতে পারে না। তো জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন সিয়াম পালনকারীদের জন্য স্পেশাল ভিআইপি গেট রেখে দিয়েছে। তাহলে এই 10 দিনে অন্যতম গুরুত্বপূর্ণ আমল হচ্ছে যত বেশি 9টা 8টা 7টা যে কয়টা পারেন সিয়াম পালন করবেন, ছাড়বেন না।
বিশেষ করে আরাফার সিয়াম, কারণ আরাফার সিয়াম একটু আগেই বলেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইউকাফিরু সানাতাল মাদিয়া ওয়াস সানাতাল কাদিমা, পিছনের এক বছর এবং পরবর্তী এক বছরের সাগিরা গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন এই আরাফার সিয়ামের মাধ্যমে মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো এক নম্বর, দুই নম্বর আমল বললাম এই 9 দিন সিয়াম পালন করা। যদিও আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 9 দিন সিয়াম পালন করেননি, এর কারণ হচ্ছে তিনি সিয়াম পালন করতে দেখেননি। মুহাদ্দিসিন কেরাম বলছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো 9 জন স্ত্রীর একজন, তাহলে আল্লাহ নবী তার কাছে কয়দিন ছিলেন? একদিন। সেই দিন হয়তো আল্লাহ নবী সিয়াম পালন করেননি। আল্লাহ নবীর অন্য স্ত্রী বর্ণনা করছে তিনি এই 9 দিনই সিয়াম পালন করতেন। অতএব একটা উসুল হলো যে যেটা হ্যাঁ বাচক, হ্যাঁ বোধক, এটা না বোধক কথার উপরে প্রাধান্য পাবে। কারণ আল্লাহ নবীর অন্য স্ত্রী যদি বলেন তিনি রেখেছেন সিয়াম, তার মানে উনি জেনে বলেছেন, তাহলে এটা ইতিবাচক। আর যিনি বলছেন যে তিনি রাখেননি, তার মানে তিনি রাখতে দেখেননি। তিনি দেখেননি তার মানে এই নয় যে আল্লাহ নবী সিয়াম রাখেননি, কারণ আরেকজন তো দেখেছেন রাখতে, সুতরাং তিনি সিয়াম রেখেছেন এবং আমাদেরও এই 9 দিন সিয়াম পালন করতে হবে। আর এমনিতেও সিয়াম যেহেতু নেক আমলগুলোর মধ্যে উৎকৃষ্ট আমলগুলার একটা, যেটা জাহান্নামের আগুনের জন্য ঢাল স্বরূপ, যে সিয়ামের পুরস্কার আল্লাহ তাআলা নিজ হাতে দিবেন, যে সিয়াম আদায়কারীর জন্য আল্লাহ তাআলা জান্নাতে স্পেশাল গেটের ব্যবস্থা করেছেন, এই সিয়াম এমনিতেও নেক আমলের শ্রেষ্ঠ আমলগুলোর মধ্যে একটা। তাই যেহেতু এই 10 দিনের আমল আল্লাহর কাছে বেশি প্রিয়, আমাদেরকে বেশি বেশি করে সিয়াম পালন করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।